আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ইমামুল ইসলাম। আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা টপিকস হলো নির্মাণ শ্রমিক নিয়োগের ক্ষেত্রে কি কি বিষয় আপনারা বিবেচনা করবেন। যারা নতুন বাড়ি শুরু করতে যাচ্ছেন তাদের জন্য এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। বাড়ি নির্মাণ ভালো হবে না খারাপ হবে তা নির্ভর করে ভালো কারিগর বা নির্মাণ শ্রমিক নিয়োগের উপরে। আপনি যদি সামান্য টাকা বাঁচানোর জন্য নিম্নমানের লোক নিয়োগ করেন তবে আপনার নির্মাণ কাজ খারাপ হবে। অতএব সঠিক মূল্যে ভালো মিস্ত্রি নিয়োগ করতে হবে। অনেকে কাজগুলো আইটেম অনুযায়ী কন্ট্রাক্ট দিয়ে দেন, এতে কাজের গুণগত মান ঠিক থাকে না, কারণ সেক্ষেত্রে যিনি কাজটি নিয়েছেন তিনি চান কোনো মতে কাজ শেষ করে দিতে চাইবেন। আবার দৈনিক ভিত্তিতে মিস্ত্রি নিয়োগ করলে কাজের গুণগত মান ভালো হলেও খরচ পড়ে যায় বেশি। এজন্য বিভিন্ন কাজের জন্য আলাদা আলাদা রেট ঠিক করে কন্ট্রাক্ট বুঝিয়ে দিলে সঠিক কাজটা পাওয়া সম্ভব। এ ব্যাপারে একজন প্রকৌশলী আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করতে পারবে এবং সেক্ষেত্রে ফলাফলও ভালো আসবে। মিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে কি কি বিষয়গুলো খেয়াল রাখতে হবে? এক নম্বর, কাজের পূর্ব অভিজ্ঞতা। আপনি যখন প্রকৌশলী ফার্ম থেকে বা ইঞ্জিনিয়ারিং ফার্ম থেকে ডিজাইন হাতে পাবেন, তখন মিস্ত্রিদের সাথে কন্ট্যাক্ট করা শুরু করলে প্রথমে আপনি যে মিস্ত্রির সাথে কথা বলছেন তার পূর্বের কাজগুলো দেখে আসবেন। দ্বিতীয়ত, আর্থিক সচ্ছলতা। মিস্ত্রিদের সবচেয়ে ব্যাড রেপুটেশন হলো আর্থিক লেনদেনের ক্ষেত্রে। তো এই বিষয়গুলো আপনারা কাজ দেওয়ার আগে কন্ট্যাক্ট করে নেবেন এবং মিস্ত্রি আর্থিকভাবে সচ্ছল কিনা, সে নিজে কাজ চালিয়ে নিতে পারবে কিনা কিছুদিন, সেই বিষয়গুলো তদারকি করবেন। অদক্ষ শ্রমিক দিয়ে কাজ করিয়ে নেওয়ার যোগ্যতা। কিছু কিছু হেড কন্ট্রাক্টর অদক্ষ শ্রমিক দিয়েও কাজ করিয়ে নিতে পারে। এই বিষয়গুলো পর্যবেক্ষণ করা উচিত। ড্রয়িং দেখে কাজ করার দক্ষতা। মিস্ত্রি হলেই চলবে না, যে ইঞ্জিনিয়ারিং যে ড্রয়িং আছে সেই ড্রয়িংগুলো বোঝে কিনা সেই বিষয়ে গুরুত্ব আরোপ করা। গ্রুপের সাথে সংযুক্ত অন্যান্য দক্ষ লোকের কাজের গুণগত মান, মানে ওই মিস্ত্রির সাথে রিলেটেড যেসব লোকজন কাজ করে তাদের কাজের মান কেমন সেই বিষয়গুলো পর্যবেক্ষণ করা উচিত। নির্মাণ কাজের শুরু থেকে শেষ পর্যন্ত রাজমিস্ত্রির ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কেননা রাজমিস্ত্রির উপর ডিপেন্ড করে বিল্ডিং এর লুকটি কেমন আসবে। তাই রাজমিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে অন্যান্য মিস্ত্রি রাজমিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে আপনাদেরকে খুব গুরুত্বপূর্ণভাবে পর্যবেক্ষণ করতে হবে। সবচেয়ে ভালো হয় রাজমিস্ত্রির উপর ডিপেন্ড করে রড মিস্ত্রি নিয়োগ দেওয়া, কেননা রাজমিস্ত্রি এবং রড মিস্ত্রি একে অন্যের পরিপূরক। রাজমিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে কি কি খেয়াল রাখতে হবে? তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা আছে কিনা, বড় কাজ করার অভিজ্ঞতা আছে কিনা, সাধারণ সমস্যাসমূহ সে নিজ দক্ষতা সমাধান করতে পারে কিনা, এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত। আর রড মিস্ত্রির ডিজাইন, রড মিস্ত্রি নিয়োগের ক্ষেত্রেও খেয়াল করার বিষয় হলো নকশা অনুযায়ী রড কাটতে পারবে কিনা, কাজের পূর্ব অভিজ্ঞতা আছে কিনা, নকশা অনুযায়ী রড বাঁধতে পারবে কিনা, এই বিষয়গুলো অ্যাসিওর করা। ইঞ্জিনিয়ার সাইট পর্যবেক্ষণ করবে, মিস্ত্রি কাজ করবে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং এই কথা বলবে যে আসলে কি কাজ হবে। রড মিস্ত্রি যেন এই বিষয়গুলো বুঝতে পারে। সকল ধরনের মিস্ত্রির জন্য কিছু শর্তাবলী প্রয়োজন, যেমন প্রধান মিস্ত্রিকে অবশ্যই ভাষা লিখতে ও পড়তে জানতে হবে, নকশা পড়তেও বুঝতে জানতে হবে, ইঞ্চি, মিটার, মিলিমিটার, সেন্টিমিটার সম্পর্কে ধারণা থাকতে হবে, নির্মাণ সামগ্রীর ভালো মন্দ গুণাগুণ সম্বন্ধে জানা থাকতে হবে, নির্মাণ সামগ্রীর অপচয় রোধ করতে হবে, প্রতিটি নির্মাণ উপকরণের যথাযথ প্রযুক্তির মাধ্যমে ব্যবহার করতে হবে। সর্বোপরি এই মিস্ত্রি নিয়োগের ক্ষেত্রে প্রকৌশলী এবং মিস্ত্রির সমন্বয় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যখন বাড়ি নির্মাণ করবেন, আপনার নিয়োগকৃত প্রকৌশলী এবং আপনার নিয়োগকৃত মিস্ত্রি, এদের দুইজনের সমন্বয় ভালো হলে আপনার বাড়িটা অত্যন্ত সুন্দরভাবে গড়ে উঠবে। তো এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন, আমাদের পেজের সাথে থাকবেন। ধন্যবাদ।